আমার ছাদ বাগানে যুক্ত হলো আরও তিনটে আনারের চারা। আনার এমন একটা ফল যেটার পাতা থেকে শিকড় পর্যন্ত সবগুলো উপকারী। চলুন আপনাদের সাথে আজকে আনবক্সিং করি এবং পরিচয় করে দিই আমার নতুন তিনটে আনার গাছের সাথে।
তো ছাদের পরে যে তিনটা আনার চলে আসছে, আপনারা আমি আগের ভিডিওতে দেখেছিলাম তিনটা আনার, তিন ভ্যারাইটির আনার, খুব সুন্দর বলা চলে। বাংলাদেশের ওয়েদারে আপনার যে কোনো আনারের গাছ হবে না। এখানে আমার হাতে যেটা দেখছেন অস্ট্রেলিয়ান একটা আনার, গাছটা খুবই ছোট, এখানে ফুল ছিল, যদি কাছ থেকে দেখায় সরাই নিয়ে ফোনটা একটু, এখানে ফুল ছিল, ছোট্ট একটা ফুল ছিল এখানে, গুটি কলমের গাছ। এটা কালেকশন করা হয়েছে আপনার গোপালগঞ্জের বড় ভাইয়ের থেকে, সৌরভ ভাইয়ের থেকে। মাশাআল্লাহ গাছ খুব সুন্দরভাবে প্যাকিং করেছে। আমি প্যাকিংগুলো একটা একটা করে খুলবো আপনাদের সামনে। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন পাতা নেই, সবগুলো মনে হবে মরা গাছ। তো এই গাছটা মূলত আপনার হচ্ছে আপনার ভাগো আনার, ভাগো আনার বলা যায় বাংলাদেশের ওয়েদারের জন্য বেস্ট একটা ফল, খুব সুন্দর হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে এই যে অস্ট্রেলিয়ান একটা ফুল দেখা গেছে, সরিয়ে নিয়েছো ফোন, সরিয়ে নিয়েছো, উঠে এসো। এই যে ছোট্ট একটা ফুল, এখন আপনার আরেকটু কিছুদিন পরে বোঝা যাবে, আর একটু বড় হলে একটা ফুল ঠিক আছে, তাহলে সবগুলো মরেনি। ভাগবানের আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল ছাদ বাগানে রাখার জন্য, কিন্তু সঠিক যে জাত দিব সে জাতটা কালেকশন করার মতন আমি কোথাও পাইনি, কারণ গাছ সহজে দেখে বোঝা যায় না যে গাছটা কোনটা কেমন। ভাগো আনারটা মূলত এটা আপনার ডরমেন্সিতে আছে, যার কারণে পাতাগুলো ঝরে গেছে। আমি যখন নতুন করে পাতা আবার বেরোনো শুরু করবো তখন রিপোর্ট করব, এর আগে এই গাছটা রিপোর্ট করা যাবে না। আমি আপনাদের মাটিটা খুলে দেবো একটু পরেই, কারণ এখন খুলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানে যেটা আছে এটা মেক্সিকান আনার। মেক্সিকান আনার ফলন প্রচুর হয়, প্রচুর ফলন হয়। এখানে ট্যাগও দেওয়া রয়েছে। প্রচুর ফলন হওয়া সত্ত্বেও এই গাছটার একটা সমস্যা আছে, ফলের সাইজ খুব একটা বড় হয় না। পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন পাতাগুলো একটু চিকন চিকন, লম্বা লম্বা। যদিও আনারের বিষয় হচ্ছে আপনার ফলন না হওয়া পর্যন্ত গাছ নির্ণয় করা খুবই কঠিন। যদি আপনি ট্রাস্টেড জায়গা থেকে নেন সেই হিসাব আলাদা, ট্রাস্টেড জায়গা ছাড়া আনারের হিসাব আলাদা। তাছাড়া আপনি যদি লোকাল বাগান থেকে নেন তারা ভ্যারাইটি সম্পর্কে খুব একটা বলতে পারে না। এখানে আমি যে তিনটা আনার সংগ্রহ করেছি, এখান থেকে দুইটা শুভ্র ভাইয়ের থেকে নেওয়া, আর একটা গাছ গাজীপুর থেকে নেওয়া। সো গাছগুলো আপনারা কন্ডিশন দেখলে বুঝতে পারেন খুব সুন্দরভাবে প্যাকিং করে আসছিলো। এখন গাছগুলো শুধু একটু রিপোর্ট করে দেওয়া দরকার, সুন্দরভাবে রিপোর্ট করে দিলেই হবে। এখানে যেটা অস্ট্রেলিয়ান আনার রয়েছে নীল ব্যাগে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি খুব দ্রুতই আপনার ইয়ে করে দিব, মানে এটা সরাসরি লাগাই দেওয়া দরকার, এখানে লেট করা যাবে না। আর পাশেটা যেটা রয়েছে ডরমেন্সিতে রয়েছে, এটা খুব দ্রুতই দেবো।
যেহেতু গাছটা দূর থেকে আসছে, এখন গাছটার একটু রেস্ট দরকার। পলিগুলো যেগুলো মুখ আটকানো ছিল সেগুলো আমি খুলে ফেলবো, খুলে একটু মুক্ত বাতাসে রেখে দেবো। গাছ কিন্তু আমি এখন রিপোর্ট করব না, কিছুদিন পরেই করব।
এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন গাছের যে অবস্থা, আমি এই যে এখন খুলে দিলাম পলিগুলো দেখলে বোঝা যাচ্ছে গাছের কন্ডিশন কত ভালো মাশাআল্লাহ। আপনার এখনও মাটি ময়শ্চার রয়েছে, গাছ যদি এখনও এভাবে থাকতো তাহলে কোনো সমস্যা হতো না। সো আমি এখন গাছটা রেস্টে দেবো, যেহেতু কুরিয়ার আমার কুরিয়ারে নিয়ে আসছে, তারপর আমি ঢাকা থেকে সেখান থেকে আমার এখানে আনছি বেঁধে। তো গাছটা 2 থেকে 3 দিন রেস্টে থাকবে আমার ওয়েদারের ছাদের সাথে বা আমার যশোরের ওয়েদারের সাথে। তারপর অবশ্যই আপনারা যে কোনো গাছ নিয়ে আসার পরে কিন্তু রেস্টে রাখবেন, সাথে সাথে লাগাই দিবেন না। সো আর আমি যে গাছটা নিচ্ছি আপনার শুভ্র ভাইয়ের থেকে, শুভ্র ভাইয়ের আমি আইডি লিঙ্ক নিচে দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আপনারা নক করবেন। ডিসক্রিপশনে সবগুলো আমি ডিটেলসে দিয়ে দেবো। সো আনার নিয়ে আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আনারের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে, কথা হবে, ততদিনে সবাই সুস্থ থাকুন। টাটা।